তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি chok Gopal পাঁশকুড়া। তো এখানে কালী মায়ের পুজো উপলক্ষে দশ দিন ধরে অনুষ্ঠান হচ্ছিল গত, আজকে তার লাস্ট দিন। তো আমরা এসেছি, আজকে আমাদের চলবে এখানে। তো চলো তোমাদের পুজো মণ্ডপ, মেলা প্রাঙ্গণ সব ঘুরে দেখাই।
তো পুজো মণ্ডপটা দেখো অসাধারণ সাজিয়েছে। এটা এটা হচ্ছে গেট, দেখেছো, ফুল দিয়ে অসাধারণভাবে সাজিয়েছে। সন্তু দাঁড়িয়ে আছে। মন্দিরের উপর পুজো দিব বলে যাচ্ছি। আমাদের সঙ্গে একজন নতুন লোক এসেছে, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। নামটা বলবো না, নামটা তোমরা কমেন্ট করে জানাবে। সঙ্গে গণেশও আছে। অসাধারণ মন্দিরটা, সত্যি খুব অসাধারণ। এটা হচ্ছে মন্দিরের পুকুর। সবাই উপরে উঠে এসেছি পুজো দেওয়ার জন্য। এই যে এটা বাইরের পুজো মণ্ডপ, স্টল আছে। ওইখানে একটা মন্দির আছে, ওই মন্দিরটা কি আমার জানা নেই, যাবো ওইখানে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দিরের স্টল। এখান থেকে তোমরা পুজোর প্রসাদ সব কিছু পাবেন। মন্দিরের গেট, চলো নিচে নামি। তো দেখেছো মন্দিরের গেটটা আবারও দেখাই। চলো এবার যেখানে অনুষ্ঠান হচ্ছিল সেখানটা তোমাদের দেখাই। এটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ এখানে আসার জন্য। তো এখানে এটা সুব্যবস্থা রয়েছে পুলিশ এবং ডক্টরের। এখন দিনের বেলায়, তাই সব মেলাতে সব দোকানগুলো সব বন্ধ আছে।
তো গত কয়েকদিন মেলাতে যে ডিজিগুলো চলছিল সেটা এখানে আছে। কত দোকান দেখেছো, ওই যারা ইনপুটে চলছিল তাদের গোছানো চলছে, যারা গত কয়েকদিন ধরে মেলাতে ছিল তাদের গোছানো চলছে। এবং আমাদের মধ্যে এসে গেছে রুদ্রনীলের ডিজি। এটা হচ্ছে এইখানে অনুষ্ঠান হচ্ছিল, স্টেজটা খুলে নেওয়া হয়েছে, দেখেছো রুদ্রনীলের ডিজি, স্টেজটা খুলে নেওয়া হয়েছে। আমাদের বক্সগুলো এখানে আছে। তো একটা স্টেজটা হচ্ছে আজকে ডিজে প্রোগ্রাম হবে রাত্রে। আমাদের মেশিন সেটটা এখানে আছে, বক্সগুলো এখানে আছে, সাজানো হবে একটু পরেই। তো এখানে অনুষ্ঠানটা হচ্ছিল। তো ইনপুটে যারা যে ছিল তার বক্সটা এখানে আছে, এখনো সাজানো, খুলে নিয়ে দাদারা যাবে। স্টেজটা রাতারাতি খোলা হয়ে গেছে, এইদিকে স্টেজ লাগানো হবে বলে স্টেজটা রেডি চলছে, আমরা এখানে রেডি করব। এখানে সব বক্সগুলো আছে, র্যাকগুলো ওই পারে আছে, মেশিনটা পেপার ঢাকা দেওয়া আছে, তোমাদের তো বলেছি। কিন্তু আমাদের মধ্যে একজনকে দেখিয়েছিলাম, তার নামটা সবাই কমেন্ট করে জানাবে। চলো নেক্সট ভিডিওতে আসছি, টেস্টিং ভিডিও।